হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। তা আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো তিনজনে মিলে হাতে একটু সময় নিয়ে টুক করে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো যাব হচ্ছে ঝাঁসি কেল্লার পাশে একটা পার্ক রয়েছে,
ওই পার্কটাতে আজকে ঘুরতে যাব।
আর এই যে সামনে পুরনো প্রাচীর বা দিবারগুলো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ঝাঁসি কেল্লা। তো একদিন সময় করে কিন্তু এটাও আপনাদের সঙ্গে ঘুরে দেখাবো। আর মনুসোনা এসেই আগে বলছে ও নিম্বু পানি খাবে। তো নিম্বু পানি কিন্তু এখানে বেশ দারুণ বানায়, আমাদেরও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তাই ভাবলাম আগে একটু নিম্বু পানি খেয়ে নিই, তারপর পার্কটাতে ঘুরতে যাব। আর যে স্টলটা ছিল নিম্বু পানির, এটার বিপরীত সাইডেই কিন্তু পার্কটা রয়েছে, একদম কাছেই। তো তাই ভাবলাম আগে এখান থেকে একটু নিম্বু পানি খেয়ে নিই, তারপর না হয় একটু হাঁটতে হাঁটাহাঁটি করতে যাব। তো পার্কটা কিন্তু বিশাল বড়, অনেকটাই সময় লাগবে হেঁটে ঘুরে দেখতে। তো চলুন, আপনারা আমাদের সঙ্গে গেলে অবশ্যই দেখতে পারবেন ভেতরে কি রয়েছে কি না সে। চলুন, ওই যে সামনে গেটটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে পার্কের গেট। তো ওখানে দেখুন লেখাও রয়েছে জেনারেল বিপিন রাওয়াত পার্ক। এটা বেশি দিন হয়নি, সবে মাত্র একটা বছর হয়েছে যে নতুন করে এটা ওপেন করা হয়েছে। আর বাচ্চাদের কোনো ফি দিতে হয় না, তো বড়দের দশ টাকা করে টিকিট চার্জ ছিল। আর ভেতরে তো গিয়ে আমি মানে খুব অবাক হয়ে গেছি, মানে এত সুন্দর এত সুন্দর করে লাইটিং করে সাজানো রয়েছে চারিদিকে। মানে রাতের বেলা তো লাইটিং দেখতে আরও বেশি ভালো লাগে। আর এই রাস্তাটা দেখুন, দুপাশে কত সুন্দর সারিবদ্ধভাবে লাইট লাগানো রয়েছে, হাঁটতে কি বেশ ভালোই লাগছিল। আর চারিদিকে কিন্তু যে খালি খালি মাঠগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আসলে খালি খালি না, তো গরমে তো সব শুকিয়ে পড়ে রয়েছে। দেখুন সাইডে দেখতে পাচ্ছেন গাছগুলো সব গরমে শুকিয়ে মরে গেছে। আর শীতের দিনে কিন্তু এই পার্কটা পুরো সবুজে ভরা থাকে, কত সুন্দর পাতা বাহার ফুল গাছ দিয়ে সাজানো থাকে পার্কটা। আর গরমের সিজন বলে সব গাছ একদম মরে শুকিয়ে রয়েছে। দেখুন কীরকম লাগছে বলুন তো দেখতে। গাছগুলি যদি সবুজ থাকতো আরও কি সুন্দর লাগতো, লাইটগুলো সবুজ সবুজ হয়ে যেত। আমাদের থেকে কিন্তু মনুসোনা বেশি এনজয় করছিল, এই জন্য তো আমাদের ছেড়ে আগে আগে দৌড়ে পালিয়ে ছুটে চলে যাচ্ছে। কতটা দূরে চলে গেছে দেখুন। আর ঝাঁসিতে এসছে আমাদের এক বছর হয়ে গেছে, কিন্তু এই পার্কটা পাশ দিয়ে এত যাওয়া আসা করেছি, কোনোদিনও এটাতে ঘুরতে আসা হয়নি। তো তাই ভাবলাম আজকে যখন এসেছি তো পার্ক থেকে, আজকেও কোনো প্ল্যান ছিল না যে পার্কটাতে ঘুরবো। তো হঠাৎ করে প্ল্যান হলো যে না যাই একটু ঘুরেই আসি, এসেছি যখন বাইরে থেকে তো ভালোই লাগছিল দেখতে লাইটগুলো, তো ভাবলাম না যাই একটু আজকে একটু ঘুরেই আসি, ভেতর থেকে কী রয়েছে একটু দেখে আসি। আর সন্ধ্যাবেলা তো লোকজন একদম ভিড় জমিয়ে দেখলাম পার্কের মধ্যে যাচ্ছে।
আর এই পার্কের মধ্যে বাচ্চাদের জন্যই বেশি খেলার জিনিস রয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে এটা কিন্তু টয় ট্রেন, তো এটাতে বড় ছোট সবাই উঠতে পারে। তো মনুষ্যনা তো দেখে বলছিল মাম্মি মাম্মি আমরা কখন উঠবো? আমি বলছি দাঁড়া বাবা একটু পরে আমরাও উঠবো। আর এই পাশটা আবার বাচ্চাদের জন্য স্লাইড রাখা হয়েছে। আর স্লাইডের পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে লাল কালারের আলো জ্বলছে, ওইটা হচ্ছে ঝাঁসি কেল্লা। আর পার্ক থেকে কিন্তু ঝাঁসি কেল্লার ভিউটা জাস্ট অসাধারণ ছিল। দাঁড়ান আপনাদের একটু দেখাই ঝাঁসি কেল্লাটা পার্ক থেকে কীরকম লাগছে। দেখুন, মানে সত্যি সত্যি তাই না, অসাধারণ লাগছিল না বলুন? মানে এতটা সুন্দর লাগছিল মানে বলার কোনো ভাষা নেই। আর মাঝে দেখুন একটা জায়গার মধ্যে বেশি পরিমাণে একদম লাল পরিমাণে যে আলোটা জ্বলছে, ওখান থেকে রানী লক্ষ্মীবাই ইংরেজদের হাত থেকে বাঁচার জন্য জাম্প মেরেছিল। আর এই জন্য ওই জায়গার আলোটা একটু বেশি ডিপ লাল ছিল। তো চলুন আমরা তো টিকিট কেটে নিয়েছি টয় ট্রেনে চড়ার জন্য। আর আমাদের কিন্তু কোনো ইচ্ছেই ছিল না টয় ট্রেনে উঠবো, কিন্তু মনুসোনার জন্য আমাদের উঠতেই হলো। মনুসোনার সঙ্গে সঙ্গে আমাদেরকেও আজকে বাচ্চা হয়ে যেতে হলো। তো আমাদের টিকিট চার্জ নিয়েছিল দুজনের পঞ্চাশ টাকা, মনুসোনার কোনো টিকিটই নেওয়া হয়নি। আর এই টয় ট্রেনটা চড়ে কিন্তু পুরো পার্কটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর ঝাঁসি কেল্লাটা দেখে শুধু একটা কথাই মনে পড়ছিল, যখন স্কুলে পড়তাম তখন বইয়ের পাতায় শুধু এই ঝাঁসি কেল্লা, উত্তরপ্রদেশের ঝাঁসি সিটি, তারপর ঝাঁসি রানী লক্ষ্মীবাই সম্পর্কে পড়েছি। আর এখন সেটা আমি বাস্তব নিজের চোখে দাঁড়িয়ে সেখানে দেখছিলাম, মানে জীবনটা কত বদলে গেল। তো চলুন আমাদের তো ঘোরা হয়ে গেল, এখন সোজা দেখা হবে আপনাদের সঙ্গে zudio-তে। আমাদের ফেরার পথে zudio মলটা পড়ে, তো ভাবলাম না একটু যাই, গিয়ে দেখি কি কি কালেকশান রয়েছে। তো আমার কিন্তু শপিং করতে খুবই ভালো লাগে। তো গিয়ে কিন্তু আমি ফার্স্টে একটা শর্ট ড্রেস নিয়ে নিয়েছি, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। আর মনুসোনা শুধু এখানে মেকআপের জিনিস দেখছিল, ও কিন্তু ভালোই বুঝে। আর এছাড়াও zudio-তে না বেশিরভাগ ড্রেসই কালেকশান রয়েছে ওয়েস্টার্ন ওয়্যারের। তো আমি তো এত ওয়েস্টার্ন ওয়্যারের ড্রেস পরি না, তো সেজন্য আমার এত বেশি নেওয়া হলো না। আর কালেকশানও অনেক কম ছিল, মানে এতটাও বেশি ছিল না। তো আমার গিয়ে একটা শর্ট ফ্রক পছন্দ হয়েছে, তো আমি একটা ফ্রকই নিয়ে নিলাম। আর এই দেখুন এই মেয়েটাকে তো আমি এই মেকআপের জিনিসের এই কাছ থেকে না আমি নিয়ে যেতে পারছিলাম না, ও যাবে না। আর এখানে আবার দুজন মিলে চলে এসেছি, বড় বড় আয়না লাগানো ছিল তো ওখানে আবার একটু দুষ্টামি করতে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে zudio-তে এসেছি শপিং করতে। তো অনেকের কাছে শুনেছি zudio মল অনেক বড় হয়, কিন্তু এখানের এই মলটা অনেকটাই ছোট ছিল। একই ছাদের নিচে মেল ফিমেল, তারপর বাচ্চাদের জন্য সব কিছু সব ধরনের কাপড় চোপড় রাখা ছিল। আর বাচ্চাদের তো কিছু নেই বললেই হতো, অল্প কিছু জামা কাপড় রেখেছে আর কিছুই না।
আর জামা কাপড় ছাড়াও এর ভেতরে অনেক কিছুই ছিল, যেমন কসমেটিকের জিনিস, তারপর পারফিউম, শুজ, অনেক কিছুই ছিল। আর মনুসোনাটা দেখুন কি কোথায় থেকে কি ক্লিপ নিয়ে নিল। তো যাই হোক, চলুন এবার বিলটা করে নিই। তো বাড়িতে তো ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে, নটা সাড়ে নটার মতো বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ব্লগে।